জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। নামীর প্রতি অনুরাগ কি করে বাড়ে? একজন জিজ্ঞাসা করলেন, সাধনার পথে নামরতি নামেরতি নাকি একান্ত প্রয়োজন? সেই নামেরতি আসে কি করে? শ্রী শ্রী ঠাকুর। রতি মানে অনুরাগ। নাম করতে করতে নামীর প্রতি অনুরাগ বাড়ে। নামীর প্রতি যত অনুরাগ বাড়ে, নামের প্রতিও তত অনুরাগ বাড়ে। কারণ নাম করলে নামীর কথাই মনে পড়ে। যাকে ভালোবাসা যায় তার চলন, চরিত্র, চেহারা, গুণাবলী ও লীলা কথা স্মরণ মনন করতে ভালো লাগে। এই ভালো লাগার সঙ্গে সঙ্গে ইচ্ছা হয় নিজের চলন চরিত্রকে নিজ বৈশিষ্ট্য অনুযায়ী তদনুরূপ করে তুলতে। এর ভেতর দিয়ে আসে নিরখ পরখ। নিজের দোষ গুণ যেমন যেমন বোঝা যায়, তেমন তেমন আত্মনিয়ন্ত্রণ করতে ইচ্ছা করে। মানুষ আত্মনিয়ন্ত্রণ যতই করে ততই দেখে যে এর শেষ নেই। এই প্রয়োজন বোধের থেকে মানুষ আবার নিরন্তর নাম করার প্রয়োজন বোধ করে। তাছাড়া ইষ্টের অফুরন্ত চাহিদা ও ইচ্ছা পূরণ করতে গিয়ে মানুষ সর্বদাই নিজের শক্তি সম্পূর্ণতা সম্বন্ধে সচেতন হয়। এই শক্তির সন্ধানে মানুষ তখন নামের শরণাপন্ন হয়। যত নাম করে ও যত নাম করে ও তার পথে চলে, ততই বোধ করে ভেতর থেকে কে যেন অনবরত শক্তি ও বুদ্ধি জুগিয়ে যাচ্ছে। তাই ইষ্টের সম্বন্ধে অ্যাক্টিভ অ্যাক্টিভলি ইন্টারেস্ট, সক্রিয়ভাবে অনন্ত রাশি হলে নাম রুচি আপনা থেকেই আসে। নামের সঙ্গে প্রণয় বাদ দিয়ে শুধু মিরাক্কেলি যান্ত্রিকভাবে নাম করলে বেশি কিছু হয় বলে আমার মনে হয় না। তবে নাম করতে গেলে নামের দিকে নজর পড়েই, আর নামের সঙ্গে আছে আমাদের শোয়ার যুগ। তাই নাম করতে করতে মন সোয়ামুখী হয়, কারণমুখী হয়, উৎসমুখী হয়। নাম যত করা যায় তত নামের ওপর লোভ বাড়ে। সে দুর্নিবার আকর্ষণ ত্যাগ করা যায় না, ক্রমাগত আরো গভীরে প্রবেশ করতে ইচ্ছে করে। ইষ্টচিন্তা, ইষ্টকথা ও ইষ্টকর্ম এই নিয়ে মগ্ন থাকতে ভালো লাগে। তখন আসক্তির বিষয় হলো ইষ্ট। এই আসক্তি প্রবৃত্তি আসক্তি থেকে অনেক প্রবল। তবে মাঝে মাঝে একটা নীরস ভাবও আসে, ভেতরটা যেন শুকিয়ে যায়, নামে রস পাওয়া যায় না। তখনও কিন্তু জোর করে নাম চালাতে হয়, লেগে থাকতে হয়। লেগে থাকতে থাকতে আবার ঠিক হয়ে আসে। ডিপ্রেশন, অবসাদ। এরপর অনেক সময় বন্যার মতো আবেগ আসে, তাই পা ধরে থাকতে হয়, কারণ তাকে যে আমার চাই, তাকে বাদ দিয়ে জীবনে যে অচল।
মানুষ জীবনে যত যাই করুক, কোনোটাই সার্থকতা লাভ করা লাভ করে না যতদিন সে ইষ্টকে প্রায় মনপ্রাণে ভালোবাসতে না পারে। ভালোবাসার ধাঁচে চলতে চলতে ভালোবাসাটা স্বত হয়ে ওঠে। সেই বুদ্ধি সার বুদ্ধি, যে বুদ্ধি মানুষকে ইষ্ট একান্ত করে তোলে। একেই বলে অবাবা বিচারিক ভক্তি। ইষ্টকে যদি আমরা সুখ সুবিধার জন্য ডাকি, আমার সুখ সুবিধার জন্য ভালোবাসি, তাহলে সেটা হলো বাভিচারী ভক্তি। তার জন্য তাকে যে ভালোবাসে সে ধন্য হয়ে যায়, পবিত্র হয়ে যায়, তার ভেতর আর কোনো কলুষ বা মলিন্য থাকে না। তাই গীতায় আছে, অন্য ভাগ বলতে আমি অন্য ভাব অন্যান্য অন্যান্য ভাগ বলতে আমি বুঝি একমাত্র তাকেই ভজনা করে তাকেই ভজনা করে যে এবং সে শুধু তারই জন্য প্রাণ যার কাঁদে যার কেঁদে ওঠে তার জন্য, সেই এটা সেই এটা পারে। কত সাধু পুরুষ পারে না, আবার হয়তো পাপি তাপি লহমায় পেরে যায়। যে পারে সেই ভাগ্যবান। জয় গুরু। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।